ভাগ্য মানুষের সিদ্ধান্তেরই পরিণাম অঙ্গরাজ। একটি সিদ্ধান্তই মানুষের ভবিষ্যৎ পরিবর্তন করে দিতে পারে, সমগ্র ভবিষ্যতের দিক পরিবর্তন করে দিতে পারে। কিন্তু সিদ্ধান্ত তো মানুষের চিন্তা শক্তি থেকে জন্ম নেয়, তাই না? আর নিজের চিন্তা শক্তিতে পরিবর্তন করা অত্যন্ত কঠিন কার্য। জীবনভর আমরা যে প্রকার চিন্তা শক্তির অভ্যাস করে আসি, সেই প্রকারেই চিন্তা করে মানুষ। আর যখন চিন্তা শক্তির পরিবর্তন হয় না, তখন সেই প্রকারেরই সিদ্ধান্ত নিয়ে থাকে। অন্তত ভাগ্যের পরিবর্তন হয় না তাতে। যুবরাজ দুর্যোধন নিজের ভবিষ্যৎ পরিবর্তন করতে পারতেন, কিন্তু সেই সুযোগ তার হাত ছাড়া হয়ে গেছে।
মানুষ তার সিদ্ধান্ত নির্বাচন করে তার প্রতিকৃত ব্যবহার দ্বারা। বাসুদেব, যার সাথে জন্মাবধি কেবল অন্যায় হওয়ার পশ্চাতে সে যদি সমাজকে শত্রু মনে করে, তাতে আশ্চর্যের কি আছে? এই সিংহাসনের উপর আমার মিত্রের অধিকার রয়েছে।
সেটি কি রূপে?
যুবরাজের পিতা একজন রাজা, আর রাজার পুত্রই রাজা হয়।
অর্থাৎ অধিকার কি তবে জন্মের দ্বারা প্রমাণ হয়, সামর্থ্যের দ্বারা নয়?
আপনি আমাকে আমার কথার জালে জড়াচ্ছেন বাসুদেব। আমি কেবল সম্মান চেয়েছি, অধিকার চাইনি কখনো আমি। কারণ আমি জানি অধিকার জন্ম দ্বারা সিদ্ধ হয়, আর সম্মান সামর্থ্য দ্বারা।
তবে তো আপনার কেবল রথের সারথি হওয়ার অধিকার আছে অঙ্গরাজ। এই যুদ্ধে কি আপনি অংশগ্রহণ করবেন না?
যখন সমস্ত সমাজ আমার সামর্থ্যকে অপমান করছিল, সেই সময় আমার মিত্র দুর্যোধন আমাকে উচিত সম্মান প্রদান করেছিল বাসুদেব। তার আদেশ পালন করাই আমার কর্তব্য।
আমার কাছে এ যুদ্ধই নয় বাসুদেব, কেবল কর্তব্যের নির্বাহ মাত্র।
আর যদি আপনি ক্ষত্রিয় হতেন, রাজা হওয়া আপনার অধিকার হতো, কারো উপকার নয়, তখনও কি এই যুদ্ধ আপনার কাছে কর্তব্য প্রতিপন্ন হতো?
এ প্রশ্নই ব্যর্থ বাসুদেব, কারণ আমি ক্ষত্রিয় নই। রাজা হওয়া আমার অধিকারে নেই, কারণ অধিকার জন্ম দ্বারা সিদ্ধ হয়।
আমি তো এটা মনে করি যে অধিকার সামর্থ্যের হওয়া উচিত, আর সম্মান, সম্মান তো মানুষের নিজের জন্য হওয়া উচিত। কারণ যে অপরের নিকট হতে সম্মান প্রাপ্তির অপেক্ষায় থাকে, আশায় থাকে, বাস্তবে তার জন্য কোনো সম্মানই পর্যাপ্ত রূপে প্রতিপন্ন হয় না। যেরূপ আপনি সম্মান আর অপমানের চিন্তায় এতটাই নিমজ্জিত যে ধর্মের জ্ঞান প্রাপ্ত করেও অধর্মকে ত্যাগ করতে পারছেন না।
আমি যুবরাজের পক্ষ থেকে কোনো অধর্ম দেখছি না বাসুদেব।
কারণ আপনি সত্যকে খণ্ডাংশে দেখছেন অঙ্গরাজ। আমি আপনাকে বলেছিলাম, ভাগ্য মানুষের সিদ্ধান্তেরই পরিণাম। আপনার একটি সিদ্ধান্ত আপনার ভাগ্যও পরিবর্তন করতে পারে। চিন্তা করে দেখুন, যদি রাজমাতা কুন্তি আপনার মাতা হতেন।
এরূপ কল্পনা আমি কি করে করতে পারি বাসুদেব? আমি সুত অধিরথ ও মাতা রাধার পুত্র, যার প্রতিটি রোমকূপে যুবরাজ দুর্যোধনের ঋণ রয়েছে।
না অঙ্গরাজ, আপনি আপনার জন্মের রহস্য জানেনই না। আপনার সামর্থ্য ভগবান সূর্য নারায়ণের প্রসাদ। আপনি স্বয়ং ভগবান সূর্য নারায়ণের মন্ত্রপ্রসাদ।
তাৎপর্য?
অঙ্গরাজ, আপনি অধিরথ তথা মাতা রাধার পুত্র নন। আপনাকে গঙ্গা প্রবাহে প্রাপ্ত করেছিলেন মাত্র।
তাহলে আমি কার পুত্র বাসুদেব?
আপনি রাজমাতা কুন্তির পুত্র। স্বয়ং সূর্য নারায়ণ আপনার পিতা। এই কারণেই তো দিব্য কবচ ও কুণ্ডলের সাথে জন্ম হয়েছে আপনার। আপনি ইচ্ছে করলে অধিরথ মহোদয়কে এই প্রশ্ন জিজ্ঞেস করতে পারেন, স্বয়ং সূর্য নারায়ণকে জিজ্ঞেস করতে পারেন। আর পুনরায় চিন্তা শক্তির নিজস্ব রীতি পরিবর্তন করে নিজের সিদ্ধান্ত নিন, এরূপ আমার অনুরোধ মাত্র।
রাধামা, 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 কোথায় আপনি?
পুত্র korno, পুত্র, আমি তোমার জন্য আহার রন্ধন করছিলাম।
রাধামা,
কি হয়েছে পুত্র? কি বলেছেন বাসুদেব?
বাসুদেব ও দুষ্ট ব্যক্তি রাধামা, ধূর্ত ওই ব্যক্তি। যুবরাজ যথার্থ বলেছিল।
কি বলেছেন তিনি?
প্রথমে আমার প্রশ্নের উত্তর দাও। আমি তোমারই পুত্র হই রাধামা, তোমার পুত্র হই না আমি?
অবশ্যই তুমি আমারই পুত্র, আর কার পুত্র হবে তুমি?
ওই দুষ্ট বাসুদেব, ও ছলনা করেছে আমার সাথে। যুদ্ধের পূর্বে আমার মনকে বিচলিত করার জন্য ছলনা করেছে আমার সাথে। গান্ধার রাজ বলেছিল সে ছলনা অবশ্যই করবে, কিন্তু এইরূপ ছলনা রাধামা, যা কারো সমগ্র জীবনকেই অসত্য প্রমাণ করে দেয়, এরূপ ছলনা যা কারো বিশ্বাসকে সমূলে বিনাশ করে দেয়, এইরূপ ছলনা রাধামা, যা কারো অস্তিত্বের মূলে আঘাত করে, যে কোনো পুত্রকে তার মাতার থেকে দূরে সরিয়ে দেয়, এইরূপ ছলনা রাধামা।
আমার থেকে কে তোমাকে দূরে সরাতে পারে পুত্র? তুমি আমার পুত্র, কেবল আমার পুত্র। আর কে বলেছে যে তুমি রাজার অধিরথের পুত্র নও? বিজয় প্রাপ্ত করার এত বড় লালসা কার যে সে এত বড় অসত্য বলে দিল?
জন্ম থেকেই ভগবান সূর্য নারায়ণের প্রতি আমি বিশেষ আকর্ষণ অনুভব করি রাধামা। যে তপ্ত সূর্যের দিকে মানুষ সোজা দৃষ্টিতে তাকাতে পর্যন্ত পারে না, আমি তাতে অতি সহজেই দৃষ্টি রাখতে পারি। হৃদয়ে যতই হতাশা ঘিরে থাক, যখনই উদীয়মান সূর্যকে দেখি মুহূর্তে সমস্ত হতাশা দূর হয়ে যায়, হৃদয় আনন্দে ভরে ওঠে রাধামা। কিন্তু কিন্তু এর অর্থ তো এই নয় কি আমি ভগবান সূর্য নারায়ণের মন্ত্রপ্রসাদ নই তো রাধামা। কিন্তু এর অর্থ তো এই নয় কি আমি ভগবান সূর্য নারায়ণের মন্ত্রপ্রসাদ।
না পুত্র, স্মরণ করো, স্মরণ করো পুত্র, তোমার বাল্যকালে যখন আমি